আজকের পর্বে ত্রিবেণী সঙ্গমস্থল এলাহাবাদের প্রয়াগে এসে পৌঁছেছি। এখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী এই তিনটি নদী একসঙ্গে মিলিত হয়েছে, যাকে সনাতন ধর্মে প্রয়াগ নামে প্রসিদ্ধ হয়েছে। ঐতিহাসিক পুরাণ অনুযায়ী এই প্রয়াগে যখন অমৃত উঠেছিল, তখন সেই অমৃত লোকানোর জন্য অসুরদের থেকে সেটি সরিয়ে নিয়ে গিয়েছিল স্বয়ং শ্রীকৃষ্ণ নারায়ণ। তখন সেই অমৃত কিছু অংশ বারাণসী, এলাহাবাদ, হরিদ্বার এবং ঋষিকেশে ছড়িয়ে পড়ে। সেই অনুসারে প্রতি 12 বছর অন্তর এখানে কুম্ভ রাশি পতিত হয় এবং সেই অনুসারে কুম্ভ মেলা হয়। এই কুম্ভ মেলায় বিভিন্ন সাধু সন্ত তারা এসে উপস্থিত হয়। এই প্রয়াগের যে মিলনস্থলে গঙ্গা স্নান করলে, মিলনস্থলে স্নান করলে অনেকটাই পুণ্য সঞ্চিত হয়। কথিত আছে, এই প্রয়াগে যদি পূর্বপুরুষের অস্থি ভাসিয়ে দেওয়া যায় তাহলে তিনি স্বর্গ লাভ করেন। সেই মতো এই প্রয়াগে অস্থি বিসর্জন করে গয়াধামে গিয়ে যদি পিতৃপুরুষের পিণ্ডদান করা হয়, তার আত্মা মুক্তি লাভ করে। সেই মতো এখানে গঙ্গা নদী বয়ে গেছে, সেই সঙ্গে এই আরেক পাশ দিয়ে যমুনা নদী গেছে, আর সরস্বতী নদী অন্তঃসরা নদী রূপে যমুনা নদীর তলদেশ দিয়ে বহিত হয়েছে।
সেই মতো এই তিনটি নদীর সঙ্গমস্থল এখানে তৈরি হয়েছে, যার ঐতিহাসিক এবং সনাতনী মাহাত্ম্য অকল্পনীয়। আমরা এই প্রয়াগে উপস্থিত হয়েছি। এই সেই সরস্বতী নদী অন্তঃসরা যমুনা নদীর তলদেশ দিয়ে মিলিত হয়েছে।
সুপার।
এই হলো সঙ্গমস্থল প্রয়াগ। এখানে নৌকা করে এসে এই প্রয়াগে স্নান করা হয়। তবে এখানটি প্রচণ্ড স্রোত, নানান ধরনের পাখি উপস্থিত হয়েছে আছে। পাখিগুলিকে খাবার দিলে খুব কাছ থেকে দেখা যায়। এই গঙ্গার সঙ্গমস্থল সকালবেলায় আমরা এসে পৌঁছেছি, সূর্য উদিত হচ্ছে। অসাধারণ এক প্রাকৃতিক মনোরম পরিবেশ এই প্রয়াগস্থল। প্রয়াগে নৌকা করে এসে মাঝের এই গঙ্গায় স্নান সেরে নিতে হয়। আমরা সকালবেলায় এটি সম্পন্ন করেছি। এই প্রয়াগের এই জায়গায় নৌকা করে আসতে জন পিছু 100, 120, 150, যার কাছ থেকে যেরকম নেয়, তবে একটু দাম দর করে আসাই শ্রেয়। আমরা একটি নৌকা বুক করে স্নান সেরে এই পাখি দর্শন করতে বেরিয়েছি। একটু দূর থেকেই দেখা হচ্ছে, মাঝিকে বলেছি একটু দূর থেকে নিয়ে আসো। পাখিগুলি খুব সুন্দরভাবে উড়ে যাচ্ছে। সেই প্রয়াগের পাশেই এই জায়গায় স্নান করা হয়। এই স্থলের মাহাত্ম্য অসাধারণ। এখানে কুম্ভ রাশির এবছর এলাহাবাদের এই প্রয়াগে কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। সরকারের পক্ষ থেকে বিভিন্ন রকম তাঁবু তৈরি করছে। এই প্রয়াগের নাগা সন্ন্যাসী হিমালয় থেকে কুম্ভ রাশি পৌষ সংক্রান্তির দিন পূর্বে বিভিন্ন সাধু সন্তরা এখানে এসে উপস্থিত হবে।
সেই মতো প্রস্তুতিও শুরু হয়ে গেছে সরকারি পক্ষ থেকে। আমরা নদীবক্ষে ঘুরে ঘুরে কিছুটা সেই দৃশ্য উপভোগ করছি।
এই স্থলেই কুম্ভ রাশি পড়েছিল, যার জন্যে এই স্থলের মাহাত্ম্য খুবই সনাতনীদের কাছে অসাধারণ। অমৃত এই প্রয়াগে কিছু অংশ পড়ে যাওয়ায় সেই জায়গাটি একটি প্রসিদ্ধ ধর্মীয় স্থান রূপে চিহ্নিত হয়েছে। তবে এই প্রয়াগে যদি পূর্বপুরুষের অস্তিত্ব অস্থি বিসর্জন দেওয়া হয়, তবে কথিত আছে তিনি স্বর্গলাভ করে।
এই সেই যমুনা নদী, গঙ্গা নদী আগেই বয়ে গেছে। যমুনা নদীর পাশ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। যমুনা নদীটি কিছুটা শান্ত, তবে গঙ্গা নদীর স্রোত খুব বেশি। এই গঙ্গা নদী এখান থেকে হরিদ্বার, কাশী দিয়ে পরিবার বয়ে গেছে। তবে যমুনা নদীর স্রোত কিছুটা স্থিমিত, শান্ত। যমুনা নদীর তলদেশ দিয়ে সরস্বতী নদী অন্তঃসলিলা রূপে ধরাধামে বয়েছে। এই তিন নদীর সঙ্গমস্থল মনুষ্য জীবনে মুক্তির পথকে প্রশস্ত করে তোলে। এলাহাবাদের যে মেলা, তার জন্যে শুরু হয়ে গেছে। এই ব্রিজ নির্মিত হচ্ছে গঙ্গা নদীর উপরে। বড় বড় ট্যাঙ্ক এই জলের তলায় বসানো হচ্ছে। আমরা চলে এসেছি আদি শঙ্করাচার্যের মন্দিরে। এই মন্দিরটি খুবই প্রসিদ্ধ মন্দির। সকালবেলায় এই মন্দিরটি খোলে। আমরা খুব সকালে এসে উপস্থিত হয়েছি। আমি আমার সহকারী এক কাকুকে নিয়ে এই মন্দিরে উপস্থিত হয়েছি।
পিছনে চলে যায় ছবি তুলছি। মন্দিরের পাশে একটি রয়েছে, এটি হচ্ছে তিরুপতি বালাজির মূর্তি। আগের মূর্তিটি শঙ্করা মহাদেব এর মূর্তি ছিলেন। গঙ্গা, যমুনা এবং ভেতরের কারুকার্য অসাধারণ। প্রতিটি দেয়ালে পাথর দ্বারা খোদিত রয়েছে। এই শঙ্করাচার্যের মূর্তি রয়েছে এখানে। বিভিন্ন শঙ্করাচার্যের কৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে, এবং এখানে শিব মূর্তি রয়েছে, 108টি শিব মূর্তি রয়েছে।
পঞ্চশিব নাকি কত? 3 3 6 নবশিব। মহাকাল,
পূজারী এসে সকালবেলায়
সোমনাথ,
একবার আরতি করে এবং সন্ধ্যায় একবার আরতি হয়। শঙ্করাচার্য মহাদেবের মূর্তি পূজা পর্ব চলছে। এবার তিরুপতি বালাজির মূর্তি গঙ্গার জলে গেঁথে নিয়েছেন পূজারী। এই গঙ্গা, যমুনা, সরস্বতী,
নরকা,
প্রয়াগরাজ, বিভিন্ন মূর্তি
শ্রীগঙ্গা, কাকা সরণ।
মন্দিরে খোদিত আছে। এই মন্দিরটি 5টি পর্বে বিভক্ত রয়েছে, পাঁচতলা বিশিষ্ট। এই সেই প্রয়াগরাজের মূর্তি।